আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেশে চলে আসছি, দু তিন দিন হয়েছে আসছি, খুব ব্যস্ত ছিলাম। আজকে বাসা, তা ভাবলাম একটা ভিডিও করি, তোমাদের সাথেও শেয়ার করি আমার ভিডিওটা। বাড়িতে অনেক কাজ ছিল, বাড়িটা একটু গোছানো। তারপর বাংলাদেশে তো সবাই জানোই এত ধুলাবালি হয়, আর এখন শীতের দিন অনেক ধুলাবালি।
বাসা মোটামুটি গোছানো হয়ে গেছে, কারণ আমরা যাওয়ার আগে, লন্ডনে যাওয়ার আগে সব কিছু প্যাক করে যাই। তো এসে বা আসার একদিন বা দুদিন আগে সব কিছুই আনপ্যাক করা হয় এবং জায়গা জায়গা রাখা হয়। আর ফুলের কর্নার যেটা দেখলে ওইটা আমার আম্মা শখের বাগান, তো আম্মা এসে এটাকে সব কিছু অ্যারেঞ্জ করে। আসলে বাংলাদেশে এত ধুলাবালি, এগুলি প্যাক না করে গেলে আসার পরে খুবই খারাপ অবস্থা হয়, সেজন্য প্যাক করে গেলে অতটা খারাপ হয় না।
তাছাড়া তাছাড়া বাংলাদেশে আসার পরে তো খাওয়া আর খাওয়া, আর এখন শীতের দিন Pitha খাওয়া হচ্ছে সব জায়গায়, যেখানেই যাই না কেন Pitha Pitha খাচ্ছি। সেজন্য ঘর থেকে বের হতে খুব ইচ্ছা হয় না। আর এখন অনেক জাম থাকে রাস্তাঘাট, খুব বিরক্ত লাগে বের হতে। আধা ঘন্টার রাস্তা দুই তিন ঘন্টা লেগে যায় মাঝে মাঝে। আজকে রাত্রে আমার ভাইয়ের বাসা যাচ্ছি দাওয়াত খেতে। ভাই আমাদের ফ্ল্যাটের নিচের তলায় থাকে, তো আমি আর আমার বোন যাচ্ছি। ভাই তো ভাইয়ের বাসা চলে এসেছি সিঁড়ি দিয়ে নেমেই। তো ভাইয়ের বাসাটা ভিডিও করলাম। ভাবি খুব সুন্দরভাবে ঘর সাজিয়ে রাখে, ভাবির অনেক শখ ঘর সাজানোর। তো এখানে টেবিল গোছানো হচ্ছে, খাওয়া দাওয়া রেডি। আর ভাবি রান্না করতে অনেক পছন্দ করে, অনেক রান্না করে। আমার ভাই গিয়েছিল কুলিয়া চরে মাছ আনতে, অনেক মাছ নিয়ে এসেছে। যত রকম মাছ আছে সব মাছ ভাই গাড়ি ভর্তি করে উঠিয়ে নিয়ে এসেছে। তো এটাই হয়তো ভাইদের ভালোবাসা বোনদের জন্য। অবশ্য আমার একার জন্য আনে নেই, সবার জন্যই এনেছে, কিন্তু আমি আসাতে আরও আগে গেল আর কি, তা না হলে হয়তো পরে যেত। অনেক বড় বড় মাছ, তো দেখে ভালোই লাগছিল, একদম ফ্রেশ নদীর মাছ। তো দেখো সব মিক্সড মাছ, চিংড়ি, তারপরে আর পাবদা, ছোট মাছগুলি। তো এগুলি খেতে কিন্তু বেশ ভালো লাগে, টেস্ট হয় একদম। কিছু কিছু মাছ ছিল, বোয়াল মাছগুলি কিন্তু একদম জেতা ছিল, চোখ টোখ খুলে নাচছিল। তারপরেই তো ভাবির বাসায় খেতে বসে গেলাম। ভাবি অনেক রান্না করেছে, কারণ মাছ গোছানো শেষ হয় নাই, তারপর কারণ এত লেট হয়ে গেছিলো, খাওয়া দাওয়ার পরে আবার মাছ গোছানো হচ্ছে। দেখো চিংড়ির সাইজ করে, চিংড়ি কিন্তু একদম লাইভ, একদম জেতা চিংড়ি এখনও। তো সবাই মিলেই গোছাচ্ছে, আসলে আমি গোছাচ্ছি না, ভাইয়ের ড্রাইভার, ভাইয়ের বাসায় যে কাজ করে ওরা সবাই মিলে সব মাছগুলো এখন প্যাকিং করবে। এবং এগুলি প্যাকিং করতে করতে অনেক লেট হয়ে গেছিলো। দেখো কত চিংড়ি এনেছে। আর এদিকে ভাবি, আমি লন্ডনে আনবো কিছু চিংড়ি, তাই ভাবি নিজে বসে বসে চিংড়িগুলি কাটছে। আসলে এই সমস্ত জিনিসগুলি বাংলাদেশে অনেক ভালো লাগে, মানে মানুষের ভালোবাসা, আত্মীয় স্বজনের যে কেয়ারিং, ওইটা তো বিদেশে খুব কমই পাওয়া যায় আসলে। তো সবগুলি চিংড়ি ভাবে সুন্দরভাবে কেটে দিয়েছে। এটা হলো তার পরের দিনের সকালবেলা নাস্তা খাওয়ার পালা। এখানে দুধ চিতল আর চই পিঠা, চই পিঠাকে অনেকে মেরা পিঠা বলে, তো এগুলি দিয়ে নাস্তা খাবো, অনেক পছন্দের একটা নাস্তা। আর তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।